আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলার প্রকৃতি চ্যানেলে খেলার খবরে স্বাগতম। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ ওয়ানডে ছয় কে মেরেছেন তা জানার আগ্রহ দর্শক প্রেমীদের। আর সে আগ্রহের ভিত্তিতে এমন পঁচিশ জন ওয়ানডে সর্বোচ্চ ছয় মারার খেলোয়াড়দের তালিকা তুলে ধরা হলো। পাকিস্তানের শহীদ আফ্রিদি আছেন, ক্রিস গেইল আছেন, আরও অনেকে। আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ ছক্কা মেরেছেন এমন পঁচিশ জন খেলোয়াড় হলেন শহীদ আফ্রিদি, তিনি তিনশো একান্নটি ছয় মেরেছেন। রোহিত শর্মা, তিনি মেরেছেন তিনশো একত্রিশটি। ক্রিস গেইল, তিনি মেরেছেন তিনশো একত্রিশটি ছয়। সনাথ জয়সূরিয়া, তিনি ওয়ানডে দুইশো সত্তরটি ছয় মেরেছেন। এম এস ধোনি, তিনি দুইশো উনত্রিশটি ছয় মেরেছেন। মর্গান, তিনি দুইশো বিশটি ছয় মেরেছেন। এ ডি ভিলিয়ার্স ষষ্ঠী ডিগ্রি প্লেয়ার, তিনশো ষষ্ঠী ডিগ্রি প্লেয়ার, তিনি মেরেছেন দুইশো চারটি ছয়। ম্যাককালাম মেরেছেন দুইশোটি ছয়। সচিন টেন্ডুলকার, তিনি ছয় মেরেছেন একশো পঁচানব্বইটি। সৌরভ গাঙ্গুলি, তিনি একশো নব্বইটি ছয় মেরেছেন। মার্টিন গাপটিল, তিনি ওয়ানডে একশো সাতাশিটি ছয় মেরেছেন। জস বাটলার, তিনি একশো সত্তরটি ছয় মেরেছেন। পন্টিং, তিনি একশো বাষট্টিটি ছয় মেরেছেন। সেহবাগ, তিনি একশো পনেরো পঞ্চান্নটি ছয় মেরেছেন। ক্রিস কার্টিন, তিনি একশো তেপ্পান্নটি ছয় মেরেছেন। গ্লেন ম্যাক্সওয়েল, তিনি একশো একান্নটি ছয় মেরেছেন ওয়ানডে ক্রিকেটে। বিরাট কোহলি, তিনি একশো একান্নটি ছয় মেরেছেন। অ্যাডাম গিলক্রিস্ট, তিনি মেরেছেন একশো উনপঞ্চাশটি ছয়। রস টেইলর, তিনি একশো সাতচল্লিশটি ছয় মেরেছেন। ইনজামুল হক, তিনি মেরেছেন একশো চুয়াল্লিশটি। ডেভিড মিলার, তিনি ছয় মেরেছেন একশো আটত্রিশটি। পল স্টার্লিং, তিনি একশো আটত্রিশটি ছয় মেরেছেন। জ্যাক ক্যালিস, তিনি একশো সাঁইত্রিশটি ছয় মেরেছেন। বীরেন্দ্র সহবাগ, তিনি মেরেছেন একশো ছত্রিশটি এবং কাইরন পোলার্ড, তিনি মেরেছেন একশো পঁয়ত্রিশটি ছয়। এ হলো ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ পঁচিশ জন খেলোয়াড়ের তালিকা, যারা ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ পঁচিশ জনের মধ্যে ছয় মেরেছে।
চ্যানেল বাংলার প্রকৃতি। আপনাদের এই ভিডিওটা পছন্দ হলে বেশি বেশি ভিডিওটি শেয়ার ও লাইক করে দিন এবং আমার এই ভিডিওটি আপনাদের পছন্দ হলে আরও আরও বানানোর জন্য ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এ কয়েকজন খেলোয়াড়দের মধ্যে গ্লেন ম্যাক্সওয়েল বর্তমানে রানিংয়ে আছেন, তিনি সৌদি আফ্রিদিকেও ছাড়িয়ে যেতে পারেন। চ্যানেল বাংলার প্রকৃতি, সজীব।